বারাসাত ১ নম্বর ব্লক ইমাম অর্গানাইজেশন এন্ড ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে মোদী সরকারের কালা কানুন ওয়াকফ বিলের বিরুদ্ধে প্রতিবাদ সভা। মুসলিমদের মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, খানকা, কবরস্থানের সম্পত্তি বাঁচাতে কেন্দ্রের মোদী সরকারের কালা কানুন ওয়াকফ বিলের বিরুদ্ধে প্রতিবাদ সভা হয়। বারাসাত ১ নম্বর ব্লক ইমাম অর্গানাইজেশন অ্যান্ড ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে ৮ই ডিসেম্বর রবিবার দুপুরে ২টো নাগাদ কদম্বগাছি মিলন সংঘের মাঠে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ফুরফুরা দরবার শরীফ মোজাউদ্দোয়া অনাথ ফাউন্ডেশনের কর্ণধার পীরজাদা তোহা সিদ্দিকী, কামারুজ্জামান সংখ্যালঘু যুব ফেডারেশনের কর্ণধার Siamad Ali progressive youth foundation, Abu Siddiqui Khan Sirat welfare trust, Imtiaz Ahmed Molla বিশিষ্ট সমাজসেবী, নাসিরুদ্দিন মিসবাহ ইমাম অর্গানাইজেশন সহ সম্পাদক মোহাম্মদ মোশাররফ হোসেন, সম্পাদক মোহাম্মদ আকবর আলী সেক্রেটারি, বাহারুল ইসলাম ইমাম অর্গানাইজেশনের ক্যাশিয়ার, হাবিবুর রহমান হুজ্জতুল্লাহ সদস্য সহ সকল নেতৃত্ব এবং সমাজসেবীরা উপস্থিত ছিলেন। কেন্দ্র সরকার ওয়াকফ আইন পাল্টাতে পার্লামেন্টে বিল পাশ করানোর জন্য সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে, আর এর বিরুদ্ধে সরব হয়েছে মুসলিম সংগঠনগুলি। অভিযোগ, নতুন আইন করে মুসলিমদের দান করা সম্পত্তি দখল করতে চাইছে বিজেপি সরকার। ওয়াকফ সংরক্ষণ পরিচালনার জন্য ওয়াকফ বোর্ডের হাত থেকে ক্ষমতা কেড়ে নিয়ে জেলা শাসকের হাতে ক্ষমতা তুলে দেওয়া আর ওয়াকফ সম্পত্তি ধর্মীয় কাজে ব্যবহৃত হয়ে আসছে সেগুলোর উপর কেন্দ্রীয় সরকার কায়েম করতে চাইছে। বিজেপি বিরোধী সব রাজনৈতিক দলের সঙ্গে একাধিক আলাপ আলোচনা চালাচ্ছে মুসলিম সংগঠনগুলি। গ্রামে গ্রামে, ব্লকে ব্লকে, জেলা জুড়ে সাধারণ মানুষকে সচেতন করা হচ্ছে এবং কেন্দ্রীয় সরকারের এই কালা কানুনের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে এই আহ্বান করা হয়। কেন্দ্র সরকারকে হুঁশিয়ার দেয়া হয়, যদি আমাদের দাবি না মানা হয় আগামীতে বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হব। মুসলিমদের ওয়াকফ সম্পত্তি বাঁচাতে আমরা জান দিতেও প্রস্তুত আছি।
আজকে এখানে ওয়াকফ নিয়ে আমাদের অনুষ্ঠান হলো। আগামী 19শে ডিসেম্বর কলকাতা সমাবেশের ডাক দেওয়া হয়েছে। ইনশাআল্লাহ হাজার হাজার মানুষ সেই দিন উপস্থিত হবে। হুঁশিয়ারিটা ওর কাছে রাখতে পারুন, আর আমাদের হুঁশিয়ারিটা যখন আমরা শোনেন, মানুষ যখন খেপবে, মানুষ যখন বিদ্রোহী করবে, তখন কেন্দ্রীয় রাজ্য আমরা কিছু বুঝবো না।
কেন্দ্র সরকার যে ওয়াকফ সংশোধনী বিল আনতে চাইছে, আমরা মনে করছি যে এই বিলটা আমাদের মুসলমানদের জন্য বিশাল একটা ক্ষতি হতে পারে, অবশ্যই হবে। সেই জন্য ওই ক্ষতি থেকে আমরা যাতে বাঁচতে পারি বা এই বিল আমরা কোনো রকমভাবে পাশ করতে দেব না। আমরা সমস্ত রকম আন্দোলন চালিয়ে যাব। যদি কেন্দ্র সরকার যদি আমাদের আন্দোলনকে যদি মানে এ না করে যদি পাশ করার চেষ্টা করে, আমরা বৃহত্তম আন্দোলন আরও করব। আমরা সবাই রাস্তায় নেমে যাব, ব্যাপকভাবে আমরা আন্দোলন চালিয়ে যাব। কোনো রকমভাবে আমরা এই বিল পাশ করতে দেব না। মোহাম্মদ আকবর আলী, আমি ইমাম অর্গানাইজেশন ওয়েলফেয়ার ট্রাস্টের আমি সেক্রেটারি।